আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে খুব সহজে আমাদের অ্যাপে টাকা অ্যাড করবেন। আমাদের কয়েকটা ধাপে টাকা অ্যাড করা যায়। বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, উপায় পার্সোনাল, তারপরে রকেট পার্সোনাল, বিকাশ মার্চেন্টের মাধ্যমে, বাংলা কিউআরের মাধ্যমে, তারপরে হচ্ছে যে ব্যাংকের মাধ্যমে। তো আপনাদেরকে একটা একটা করে সবগুলো দেখাবো। আপনাদের যার যেটা পছন্দ হয়, যার যেখানে টাকা থাকবে আপনারা সেভাবে অ্যাড ব্যালেন্স করতে পারবেন। তো অ্যাড ব্যালেন্স করার জন্য আপনারা সর্বপ্রথম আমাদের অ্যাপে চলে আসবেন। আসার পর এই যে অ্যাড ব্যালেন্স একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনারা এখানে ক্লিক করবেন। আপনাদেরকে এর আগে আমি আমার ব্যালেন্সে কত আছে একটু সেটা দেখিয়ে দিই। ট্যাপ ফর ব্যালেন্সে ক্লিক করলে এখানে আমার মেইন ব্যালেন্সে ছত্রিশ টাকা আছে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমাদের আগে ড্রাইভ ব্যালেন্স এবং মেইন ব্যালেন্স আলাদা আলাদা ছিল। উনিশে জুলাই থেকে দু হাজার পঁচিশ সালের সবগুলো ব্যালেন্স এক করা হয়েছে, মানে ড্রাইভ ব্যালেন্স বন্ধ করে দিয়ে মেইন ব্যালেন্স দিয়ে সকল কিছু করা যায়। তো অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। ক্লিক করার পর মেইন চয়েস করে কনফার্মে যাবেন। যাওয়ার পর এখানে আপনাকে দেখেন কয়েকটা অপশন আছে, মানে আপনি কী কী মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে পারবেন সেগুলো এখানে দেওয়া আছে। লাইভ পেমেন্ট, নর্মাল পেমেন্ট। তো কোনটা কীভাবে অ্যাড করতে হয় সেটা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। প্রথম আমি মার্চেন্টের মাধ্যমে টাকা অ্যাড করে আপনাদেরকে দেখাবো, যেটাকে লাইভ পেমেন্ট বলা হয়। মার্চেন্টে ক্লিক করলাম। এখানে সর্বনিম্ন আপনারা দশ টাকা অ্যাড করতে পারবেন মার্চেন্টের মাধ্যমে। আমি আপনাদেরকে দশ টাকায় অ্যাড করে দেখাই। নেক্সটে যাবো। যাওয়ার পর এখানে বলতেছে your bKash account number. এখানে হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা আপনি সুন্দর করে টাইপ করে বসিয়ে দিবেন। যে বিকাশ থেকে আপনি টাকা পাঠাতে চান, যে কারো বিকাশ থেকে আপনার টাকাটা পাঠিয়ে বিকাশ পেমেন্ট গেটওয়ের মাধ্যমে টাকাটা অ্যাড করতে পারেন। তো আমি এখানে আমার নাম্বারটা এখন বসিয়ে দিচ্ছি সিক্স। আমি কি করলাম, আমি আমার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমাকে এখানে কনফার্মে চাপ দিতে হবে। দেওয়ার পর এখানে ছয় ডিজিট একটা কোড যাবে ওই বিকাশ সিমে, সেই কোডটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। আমার মেসেজটা চলে আসছে, এই যে আপনি কপি করে মেসেজ অপশন থেকে নিয়ে এসে বসিয়ে দিতে পারেন বা দেখে দেখে আপনার কোডটা বসাইতে পারেন। এটা হচ্ছে টেম্পোরারি একটা পাসওয়ার্ড, ভেরিফিকেশন পিন। কনফার্মে চাপ দেওয়ার পর আপনার যে বিকাশ পিন সেটা আপনাকে এখানে দিতে হবে। অবশ্যই বিকাশ, নগদ পিন বা যে কোনো অ্যাকাউন্টের পিন পাসওয়ার্ড কারোর সাথে শেয়ার করবেন না। দিয়ে এখানে কনফার্মে চাপ দিলে পাঁচ সেকেন্ড সময় নেবে টাকাগুলো অ্যাড হইতে। Verification successful. এখন আমি দেখাই আপনাদেরকে যে টাকাগুলো অ্যাড হয়েছে কিনা। হোম পেজে আসবো, ট্যাপ ফর ব্যালেন্স। এই যে আমার এখানে এখন ছচল্লিশ টাকা উনষাট পয়সা আছে। আমার এখানে কি অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। তারপর আপনাদেরকে এখন দেখাবো পার্সোনাল নাম্বারে সেন্ড মানি করে কীভাবে টাকা অ্যাড করতে হয়। সেম একই জায়গায় যেতে হবে, অ্যাড ব্যালেন্স অপশানে যেতে হবে, মেনে ক্লিক করতে হবে, কনফার্মে যেতে হবে। তারপরে আপনাকে এখানে এই যে নর্মাল পেমেন্ট, এই যে রকেট পার্সোনাল, উপায় পার্সোনাল, বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল, এই পার্সোনাল, এই চারটা পার্সোনালে টাকা অ্যাড করার নিয়ম কিন্তু একই। তো আপনাদেরকে একটার মাধ্যমে টাকা অ্যাড করে আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো আমি আপনাদেরকে এখন বিকাশ পার্সোনাল মাধ্যমে টাকা অ্যাড করে আমি আপনাদেরকে এখন দেখাবো। এখানে আপনি সেম সর্বনিম্ন দশ টাকা অ্যাড করতে পারবেন। তো আমি আপনাদেরকে দশ টাকা অ্যাড করে দেখাচ্ছি। নেক্সটে যাবো। যাওয়ার পর আপনাকে এখানে নাম্বার দেখাবে, আপনি কোন নাম্বারে টাকাটা পাঠিয়ে ডিপোজিট করবেন সেটা আপনাকে এখানে দেখাচ্ছে যে প্রাপক হিসেবে এই নাম্বারটি লিখুন। আপনি এভাবে নাম্বার উপর চেপে ধরেও কপি করতে পারেন, অথবা এই যে একটা ঘর দেখতে পাচ্ছেন এখানে চাপ দিলেও কী হবে, নাম্বারটা কপি হবে। নাম্বারটা কপি করে এই যে মাঝখানে বাটনের চাপ দিয়ে আপনি সরাসরি আপনার বিকাশ অ্যাপে চলে যাবেন। আসার পর এই যে সেন্ড মানি অপশানে যাবেন।
যাওয়ার পর এখানে আপনি যে নাম্বারটা কপি করে নিয়ে আসছেন সেটা বসিয়ে দিবেন। অবশ্যই সতর্কতার সঙ্গে কপি করবেন। এখানে যে নাম্বারটা ঠিক আপনি কপি করে একই নাম্বারটা নিয়ে আসছেন কিনা সেটা একটু দেখবেন। তারপর এখানে আপনি যত টাকা অ্যাড করতে চাচ্ছেন, যেখানে যত টাকার অ্যামাউন্ট দিচ্ছেন সেই অ্যামাউন্টটা আপনি এখানে দিয়ে দিবেন। যেমন আমি দশ টাকার অ্যামাউন্ট অ্যাড করতে চাচ্ছি, দশ দিলাম। তারপরে এখানে একটা পিন দিয়ে দিব। এই যে একটা রেফারেন্স, এখানে আপনি কিছু একটা দিলেও দিতে পারেন, না দিলেও নাই। নেক্সট পিন কনফার্মে এই যে হোল্ড করে রাখবেন, চেপে ধরে রাখবেন, টাকাটা কিন্তু সেন্ড মানি হয়ে গেছে। এখন আপনি কী করতে হবে, এই যে একটা আপনার কাছে যে একটা ছবি আসছে পুরো স্ক্রিনটা আপনি এটা কিন্তু সরিয়ে দিবেন না। এই যে এখানে একটা ট্রানজ্যাকশন আইডি দেখতে পাচ্ছেন, এই ট্রানজ্যাকশন আইডিটার দ্বারা আপনি টাকাটা অটো নিজে নিজে অ্যাড করতে পারবেন। এখানে চাপ দিবেন, এই যে চাপ দিলে কপি হয়েছে লিখে উঠে গেছে। এক্স্যাক্টলি মনে করেন যে অ্যাক্সিডেন্টলি আপনি এই অপশনটা কেটে দিয়েছেন, ট্রানজ্যাকশন আইডিটা আপনি কপি করেন নাই। হ্যাঁ, এখন আপনি এটা কীভাবে বের করবেন, এই যে ইনবক্স, এই যে ইনবক্সে চাপ দিবেন, চাপ দেওয়ার পরে যে লেনদেন সমূহ চলে আসছে। হ্যাঁ, আপনি এখন এখানে চাপ দিলে এই যে এখান থেকে আপনারা কি কপি করতে পারেন। তারপরে আপনারা এখন কী করবেন, এখানে আবার আসবেন আমাদের অ্যাপে, আসি এই যে ইন্টার ট্রানজ্যাকশন আইডি, এখানে আপনারা পেস্ট করে দিবেন ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে এই যে এখানে ভেরিফাইতে চাপ দিলে আপনার টাকাটা কিন্তু সুন্দর মতো অ্যাড হয়ে যাবে। যে অ্যাড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাই আবার টাকাটা অ্যাড হয়েছে কিনা। ট্যাপ ফর ব্যালেন্স, এই যে আমার ছাপ্পান্ন টাকা উনষাট পয়সা, আমার কি আরও দশ টাকা অ্যাড হয়ে গেছে। সকল কিছু করার আগে আপনার নোটিশ চেক করবেন। এই যে এখানে আসবেন, আসার পরে এই যে একটা নোটিশে চাপ দিলে এখানে নোটিশে দেখতে পাবেন মোবাইল রিচার্জ চব্বিশ ঘন্টা চালু, এই যে সেন্ড মানি করে অ্যাড মানি চালু, বিল পেমেন্ট চালু, বিকাশ পেমেন্ট গেটওয়ে এবং বাংলা কিউআর অ্যাড মানি চালু, ব্যাংকের মাধ্যমে অ্যাড মানি চালু ইত্যাদি। ঠিক আছে, এগুলো আপনারা দেখে কাজ করবেন। অবশ্যই এখানে যদি লেখা থাকে ড্রাইভ বন্ধ, রিচার্জ বন্ধ, তাহলে আপনারা করবেন না। ধন্যবাদ আপনাদের সবাইকে। আরেকটা কথা বলে রাখি, আপনারা সকল নোটিশ পেতে আপনারা আমাদের অফিসিয়াল টেলিগ্রাম নোটিশ গ্রুপে জয়েন থাকবেন। এই যে এখানে চাপ দিলে সরাসরি আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে যাবে, বা কোনো কিছু না বুঝলে ইউটিউবে চাপ দিলে ইউটিউবে নিয়ে যাবে। আমাদের মেইন অ্যাডমিনের ফেসবুক আইডি দেখতে চাইলে এখানে ক্লিক করতে পারবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।